জানো, গুরুজনেরা বলে স্বামীর ঘরে টাকা আসে বউয়ের কপাল ধরে।
কি বলো, তাই নাকি?
কি ভাবতেছো?
ভাবতেছি জিনিসপত্রের যে দাম বাড়ছে, একটা বইয়ের কপাল দিয়ে কি কিছু হবে? বলো না, তুমি বলো।
শাশুড়ি আম্মা, নিজের কলিজার টুকরার জন্য আপনার কত মায়া লাগে, তাই না? আর পরের বাড়ির কলিজার টুকরাই না যে বাড়ির সকল কাজের দায়িত্ব ধরাই দেন। আর একটা মজার ব্যাপার কি জানেন, আপনার মাইয়ারে 30 বছর বয়সেও কচি খুকি মনে হয়, আর আপনি আশা করেন 18 বছরের মাইয়াটা হইব সর্বগুণ সম্পূর্ণ, তাই না? যদি কেউ তোমাকে ছেড়ে চলে যায় তাহলে তার জন্য কখনো কষ্ট পেও না, বরং নিজেকে এমন ভাবে তৈরি করো যাতে করে তোমাকে যারা ছেড়ে চলে গিয়েছিল তারা তোমাকে পাওয়ার জন্য আফসোস করে। ধনী আর গরিবের মধ্যে পার্থক্য একটাই, ধনীরা খাবার হজম করার জন্য দৌড়ায় আর গরিবরা খাবার জোগানোর জন্য দৌড়ায়। হ্যাঁ, এটাই বাস্তব। মানুষের চোখে আপনি ঠিক ততক্ষণই ভালো থাকবেন যতক্ষণ পর্যন্ত আপনি মুখ বন্ধ করে তাদের ভুলগুলো মেনে নেবেন, আর যখনই তাদের করা ভুলগুলো তাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিবেন তখনই আপনি খারাপ প্রমাণিত হবেন। স্বামী জান, বিয়ের পর আমি তোমার জন্য আমার নিজেকে পরিবর্তন করলাম, কিন্তু হায় আফসোস, এখন তোমার পরিবর্তন দেখে আমি নিজেই তো অবাক হয়ে যাচ্ছি। শ্বশুর বাড়িতে সবাই কষ্ট দিয়ে কথা বললেও সেটা কষ্ট লাগে না, কিন্তু স্বামী নামের মানুষটা যদি একটু আঘাত দিয়ে কথা বলে তাহলে সেটা একদম কলিজায় গিয়ে লাগে, কারণ একজন বিবাহিত নারী কেবলমাত্র তার স্বামীকেই কলিজায় রাখে। অনেকে আমাকে জিজ্ঞেস করেন যে আপু, আপনাদের দাম্পত্য জীবন কিভাবে এত সুখের? তাহলে বলি শুনেন, আমরা সব সময় একে অপরের কাজ ভাগাভাগি করে করি। যেমন ধরেন আমি রান্না করি, সে খায়, আমি জামা কাপড় পরিষ্কার করি, সে পরে, আমি ঘর বাড়ি পরিষ্কার করি আর সে নোংরা করে, ব্যাস এতটুকুই। অনেক পুরুষ মানুষ আছে যারা একটু বাইরে বের হইলে কিংবা বিয়ে বাড়িতে গেলে বউয়ের হাতটা ধরে যে একটা ছবি তুলবে সেটাও লজ্জা পায়, অথচ ঘরের ভিতর বউরে মাথায় করে রাখে। ভাইরে, ভালোবাসা তো সেইটা যেটা আপনি গোটা পৃথিবীর মানুষকে দেখাইতে পারবেন। স্বামীর চেয়ে আপন এই পৃথিবীতে আর কেউ হতে পারে না। নির্দিষ্ট একটা বয়সের পরে বাবা মায়ের কাছেও কিন্তু মেয়েরা বোঝা হয়ে যায়, কিন্তু একজন ভালো স্বামীর কাছে তার স্ত্রী কখনোই তার বোঝা হয় না, বরং মৃত্যুর আগ পর্যন্ত পরিশ্রম করে যায় তার স্ত্রীকে ভালো রাখার জন্য।
আরে ভাইজান, মন খারাপ কইরেন না, বউ তালাক দিছে তাতে কি হইছে, আরেকটা বিয়ে করবেন।
না ভাবি, মন খারাপ অন্য কারণে।
বলেন কি ভাইজান, আবার কি হইলো?
বিয়ে করার সময় 1 টাকা যৌতুক নি নাই, শালির বিটি তালাক দিয়ে অর্ধেক সম্পত্তি নিয়ে গেছে।
Bye bye, tata, good bye, Gaya.
আরে তুমি কই? দেখো বইমেলা থেকে কি বই আনছি। দেখো, বিশ্ববিখ্যাত এক লেখক তার বইয়ে লিখছে পুরুষদেরও কথা বলার অধিকার আছে।
হ, বেড়ায় যদি কথা কইতে পারতো তাহলে কি বই লিখতো? সেও বলতে পারে নাই, লিখা দিছে। হ্যাঁ, আসছে অধিকার।